হ্যালো, নমস্কার, চলে এলাম আরেকটি রান্নার ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে প্রথমে মশলা রেডি করে নেব। নিয়েছি আদা, জিরে, পোস্ত, চালমগজ, কাজু বাদাম আর টমেটো, আর দিয়ে দিলাম পাকা লঙ্কা। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। পাকা লঙ্কাটা দিলাম আমি সুন্দর কালারের জন্য। মশলাটা পেস্ট করে নেব। অন্যদিকে আমি পনির টুকরো করে কেটে নেব। পনির টুকরো করে কেটে নিয়েছি। আর আলু কেটে নেব। অন্যদিকে কড়াইতে তেল গরম হয়ে গেলে পনিরটা ভেজে নেব। পনির ভাজার পরে আলুগুলো ভেজে নেব। আমি কিন্তু লাল আলুগুলো নিয়েছি। আলুগুলো টুকরো করে কেটে ধুয়ে নিলাম। এবার আলুগুলো ভেজে নেব। আলু পনির ভাজা হয়ে গেলে এবার কড়াইতে দিয়ে দিলাম তেল, ফোড়নে দিয়ে দিলাম জিরে। আপনারা চাইলে এর সাথে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিতে পারেন। আমার হাতের কাছে জিরে ছিল, তাই শুধু জিরেই দিয়ে দিয়েছি। এবার মশলার পেস্ট দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা দিয়ে দিয়েছি, এবার ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলায় তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত এরকম সুন্দরভাবে নেড়ে চেড়ে নিতে হবে, না হলে কিন্তু কড়াইতে লেগে যেতে পারে। এবার দিয়ে দেবো একটু নুন। নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে নুনের সাথে মশলাটা ভালোভাবে মিশে যায়। মশলার যে অতিরিক্ত জলটা ছিল সেই জলটা দিয়ে দেব, যাতে কড়াইয়ের সাথে লেগে না যায়। আপনারা চাইলে এমনি প্লেন জলও দিতে পারেন। আমি মশলার জলটাই দিলাম। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব, কারণ এই মশলা কষানোতেই কিন্তু রান্নার টেস্ট আসবে। কাজু বাদাম দেওয়ার জন্য কিন্তু কালারটা একটু সাদা সাদা এসছে। আপনারা চাইলে রেড চিলি ব্যবহার করতে পারেন সুন্দর কালারের জন্য। মশলায় কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমাদের মশলায় দেখুন তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি ভেজে রাখা আলু আর পনির দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর পনির। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর সময় দিয়ে দিতে হবে নুন, হলুদ, আর যারা লঙ্কার গুঁড়ো দিতে চান তারা লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আমি কিন্তু লঙ্কার গুঁড়ো দেইনি, আমি পাকা লঙ্কা দিয়েছিলাম। দিয়ে দিলাম নুন। এবার দিয়ে দেব হলুদ।
হলুদ আমি একটু বেশি পরিমাণে দিয়েছি কালারের জন্য, যাতে কালারটা ভালো আসে। যেহেতু আমি লাল লঙ্কার গুঁড়ো দেইনি, সেই জন্য হলুদটা একটু বেশি দিলাম। দেখুন মোটামুটি কষানো হয়ে গেছে। এবার কিন্তু জল দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম জল। এবার ঢাকা দিয়ে ভালোভাবে ফুটতে দিতে হবে। ঢাকনা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কসৌরি মেথি। কসৌরি মেথি দিয়ে ভালো করে মিশিয়ে দেব খুন্তির সাহায্যে। আপনারা কিন্তু কাসৌরি মেথিটা যখন মশলা কষানো হয় তখনও দিতে পারেন, আর তখন না দিলে এরকম পরে দিলেও হবে। আমাদের রান্না কিন্তু হয়ে গেছে। গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নিলেই রান্না কিন্তু রেডি। কেমন লাগলো আজকের ভিডিওটি জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাকে ফলো করবেন। Thank you so much for watching. দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।